হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার আজকের রবিবারের মিনি ব্লগে welcome. তো ভিডিওটা তোমরা দেখো। আজকে যেহেতু সানডে, তো সেই জন্য সবার বাড়িতে একটু ভালো মন্দ রান্না হয়। স্পেশালি সানডেতে সবারই ছুটি থাকে, তো রান্না একটু ভালো মন্দ হয়। এছাড়াও আজকের স্পেশাল রান্না এই কারণেই হলো, যেহেতু আমাদের বিবাহবার্ষিকী ছিল গত বুধবারে, সেদিন যেহেতু শিবরাত্রি ছিল, নিরামিষের দিন ছিল বলে সেরকম খাওয়াটা খাওয়া দাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে রবিবার বিবাহবার্ষিকীর দু তিন দিন বাদে একটু ভালো মন্দ রান্না বাড়িতেই করে খাওয়া যাক। তো এই কারণেই আরও করা, সেরকম কিছুই করা হয়নি। ফ্রাইড রাইস আর মাটনই করা হয়েছিল, আর চাটনি মিষ্টি ছিল সাথে। তো আর খাসির মাংসটা একটু ঝোল ঝোল লাল লাল না হলে ভালো লাগে না। আমার তো খাসির মাংস ঝোল ঝোলই ভালো লাগে, তোমাদের কেমন ভালো লাগে কমেন্ট করো অবশ্যই। তো তারপরে মাংস টাংস রান্না টান্না করার পর স্নান ধান করে ওঠাই হয়েছে অনেকটা দেরিতে। তারপরে এই দেখো বর কি সুন্দর ডেকোরেশন করেছে, কেকটাকে সুন্দরভাবে সাজাচ্ছিল। আমি একটু সেই ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। ও বলছিল যে কেক আনবো, কেকটা আনতেই ভুলে গেছি, তো ঘরে এই কেকটা ছিল, এই কেকটাই একটু ভালো করে ডেকোরেশন করে সাজায়। তো সেটাই ও করছিল, কুরকুরে দিয়ে, তারপরে কিশমিশ কাজু সব রকম দিয়ে এটা করা হয়েছে। তারপরে সবাই মিলে বলছে যে কাটো এই কেকই কাটো, এই কেক কেটেই একটু সেলিব্রেশন হোক। তাই বললাম চলো করা যাক। তো ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু স্মৃতি, এই ছোটো মুহূর্তগুলোই কিন্তু সবথেকে বড় পাওয়া। অনেক বড়োর থেকেও এই পাওয়াগুলো কিন্তু সবথেকে ভালো লাগে, তাই না? আমার তো এই মুহূর্তগুলোই ভালো লাগে। এরপরে কেক টেক কেটে আমি মামুনিকে খাইয়ে দিচ্ছিলাম, মামুনি আমাকে খাইয়ে দিচ্ছিল, তারপরে বাবাও খাইয়ে দিয়েছে, বাবাকেও আমি খাইয়ে দিয়েছি। তো এই ভালো মুহূর্তটা ফ্রেমবন্দি করে রাখাটা ভালো, কারণ ভালো সময় তো ক্ষণিকের বলে, কিন্তু আশা করি ভালো মুহূর্ত যেন সারা জীবন থাকে, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাই একসাথে থাকে, এটাই এটাই ভালো, এটাই বড় কথা। তো তারপরে এই যে কাণ্ড দেখো, তারপর চলে আসি। আমাকে এক গাদা, তখনও ভাত খাওয়া হয়নি, আমি বলছি অল্প দাও, এক গাদা মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে কেক। তো তারপরে আমার বরকে আমি খাইয়ে দিলাম। ওকে আমি খাওয়াতে গিয়ে ভিডিও করতে গিয়ে উল্টে পাল্টে গেছে। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে রেডি হয়ে চলে গেলাম মায়ের বাড়ি। তো মায়ের বাড়ির এখানে যাওয়ার উদ্দেশ্য এটাই, আমি এই ভিডিওটা করতে চাইনি, কারণ হয়তো আমার ভিউয়ার্সরাই বা সবাই এটা খারাপ ভাববে যে তাদেরকে দিয়ে, মানে মায়ের বাড়ির কাছে যারা বৃদ্ধা বৃদ্ধ থাকেন তাদেরকে আমি চেয়েছিলাম যে কিছু দিতে, মানে যেটুকু পেরেছি তাদেরকে দিয়েছি।
তো তাদের একটা আলাদাই আশীর্বাদ থাকে, সেই জন্য এটা দেওয়া। তো সেই জন্য আমি ভিডিওটা সেরকম করিনি, এটুকুই ভিডিও করা হয়েছে। তো দিনটা এইভাবেই কাটলো আজকে।